এএমডি Ryzen সেভেনের সাতান্নশো জি দিয়ে যদি আপনি এখন একটা pc build করতে যান, পাঁচচল্লিশ হাজার টাকার আশপাশে আপনাকে খরচ করতে হবে। তো যেহেতু আমরা বলেছিলাম যে পুরোটা বিজয়ের মাসে জুড়েই আমরা সবচেয়ে বেস্ট প্রাইজে পিসি বিল্ডগুলো আপনাদেরকে দিব, তারই বদৌলতে আগামী ষোলোই ডিসেম্বর বাংলাদেশের জাতীয় বিজয় দিবস, এই বিজয় দিবসকে উপলক্ষে আজকে একটা pc build নিয়ে এসেছি সবচাইতে বেস্ট প্রাইজে। তো ভিউয়ার্স, আপনারা যারা এই সাতান্নশো জি দিয়ে pc build করতে চাচ্ছিলেন, আজকের এই ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কতটা স্পেশাল প্রাইজে এই pc বিল্ড আপনাদেরকে দিচ্ছি। আর আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো আজকের বিল্ডের স্টার প্রোডাক্ট হচ্ছে এএমডি Ryzen সেভেনের সাতান্নশো জি, যেই প্রসেসরটাকে আমি বলতাম ভ্যালু ফর মানি একটা প্রসেসর, তবে সেটা বর্তমান মার্কেটে আর ভ্যালু ফর মানি নেই। কিন্তু আজকে এই প্রসেসরটা আমরা খুবই একটা স্পেশাল প্রাইজে দিচ্ছি। মার্কেটে বর্তমানে যদি এই সাতান্নশো জি প্রসেসরটা দেখেন আপনি উনিশ হাজার টাকার আশপাশে আপনাকে কিনতে হবে, কিন্তু এটা বিজয় দিবস উপলক্ষে আজকে থেকে শুরু করে আগামী সতেরোই ডিসেম্বর পর্যন্ত এই প্রসেসরটা আমাদের কাছ থেকে এই পিসি বিল্ডের সাথে নিতে পারবেন মাত্র আঠারো হাজার টাকায়। খুবই একটা স্পেশাল ডিসকাউন্ট, যেটা কিন্তু আগামী তিন দিনের জন্য এবং এটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে। আর এই প্রসেসরটা এমন একটা প্রসেসর যেটা আটটা কোর ষোলোটা থ্রেডের একটা PROCESSOR, এএমডি রেডনের গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে আপনারা যারা এন্ট্রি লেভেল থেকেই একটু ভালোভাবে গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন, ভিডিও এডিটিংয়ের কাজ করতে চাচ্ছেন, টুকটাক প্রোডাক্টিভিটি অথবা একটু মডার্ন গেমসগুলো ভালোভাবে খেলার জন্য একটা আদর্শ প্রসেসর। আর এটা অলরেডি পরীক্ষিত এবং এই প্রসেসরটা নিয়ে আসলে অনেক কৌতূহল আছে, তবে পারফরমেন্স, প্রাইস সব কিছু মিলিয়ে এখনও মার্কেটের একটা বেস্ট সেলিং প্রসেসর, যেটা দিয়ে আজকের এই পিসি বিল্ডটা থাকছে। সাতান্নশো জি এই প্রসেসরটার সাথে মাদারবোর্ড হিসেবে আমরা পেয়ার করছি বাংলাদেশের একটা জাতীয় মাদারবোর্ড, যেটা M S I B four fifty A Pro Max Mark two, এবং এটা বাংলাদেশে অলরেডি জাতীয় মাদারবোর্ড। এই কারণেই বলছি যে এএমডি প্রসেসরগুলোর সাথে ম্যাক্সিমাম বিল্ডেই এই যে মাদারবোর্ডটাই যায়। আর এটা কিন্তু বেশ ভালো একটা ডিসকাউন্টে আপনাদেরকে দিচ্ছি। মার্কেটে আট হাজার পাঁচশো টাকার আশপাশে আপনাদেরকে এটা কিনতে হবে, কিন্তু আজকের এই বিল্ডে আমরা এটার প্রাইস ধরছি মাত্র সাত হাজার আটশো টাকায় এবং তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টিও থাকবে। আর মাদারবোর্ডটা বেশ ভালো একটা মাদারবোর্ড, যার কারণে কিন্তু এই এএমডি প্রসেসরগুলোর সাথে সবচেয়ে বেশি পেয়ার আপ হয়েছে, আর সেটা তিন বছরের ওয়ারেন্টি পাবেন অফিসিয়ালি। র্যাম হিসেবে বড় একটা চমক থাকছে আপনাদের জন্য, কারণ মার্কেটে আপনি এক্স ওয়াই জেড যে কোনো র্যামের কথাই বলেন না কেন, বর্তমান মার্কেটে পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা আপনাকে র্যামের জন্য খরচ করতে হবে। সেখানে কিন্তু আমরা রিনন একটা ব্র্যান্ডের র্যাম রাখছি, যেটা ওসিপিসি এক্সট্রিম ডিডিআর ফোরের এইট জিবি এই র্যামটা, যেটা আজকের বিল্ড প্রাইস হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকায়। এবং এটা কিন্তু আগামী সতেরো তারিখ পর্যন্ত, আমরা সতেরো তারিখ পর্যন্ত তিন দিন কাউন্ট করছিলাম এই কারণে, কারণ ষোলোই ডিসেম্বর বাংলাদেশের জাতীয় ছুটি, বন্ধের দিন, যেটার কারণে আমরা কিন্তু সতেরো ডিসেম্বর পর্যন্ত এই অফারটা রাখছি। আর এই র্যামটা কিন্তু একটা আমেরিকান ব্র্যান্ড মূলত, এবং এটা অফিসিয়াল প্রোডাক্টে যদি এখানে দেখেন অফিসিয়াল স্টিকারটা রয়েছে, এবং র্যামটা কিন্তু বেশ স্টেবল, পারফরমেন্সটা বেশ ভালো। আপনারা যদি ওভারক্লক করেন তাহলে কিন্তু ভালো একটা পারফরমেন্স পাবেন। আর এখানে যেহেতু বি ফোর ফিফটি চিপসেটের মাদারবোর্ডটা আমরা দিচ্ছি, আপনি অবশ্যই ওভারক্লক করতে পারবেন এবং ভালো একটা পারফরমেন্স পাবেন। আর এটা লাইফ টাইম অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন, যেটা আমাদের এই বিল্ডে রয়েছে মাত্র চার হাজার পাঁচশো টাকায়। এই বিল্ডে সিস্টেম ড্রাইভ হিসেবে আমরা ব্যবহার করছি অস্কো when nine zero one মডেলের একটা two fifty six G B N V M E S S D, এবং এটার স্পিডটা যদি আপনি দেখেন আপ টু পঁয়ত্রিশশো রিড স্পিড, এবং এটার বাজেটটা হচ্ছে আজকের বিল্ডে মাত্র আটত্রিশশো টাকা আমরা রাখছি এবং পাঁচ বছরের ওয়ারেন্টি সহ। স্পিডের দিক থেকে যদি আপনি দেখেন জেন থ্রি যে কোনো এনভিএমই চাইতে সবচেয়ে টপ স্পিড এটা, এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিসের দিক থেকে যদি আপনি দেখেন পাঁচ বছর হচ্ছে স্টোরেজের জগতে সবচাইতে হাইয়েস্ট ওয়ারেন্টি। আর প্রাইজের দিক থেকে যদি বলেন বর্তমান মার্কেটে ম্যাক্সিমাম স্টোরেজের দামই হচ্ছে চার হাজার টাকার উপরে, সেখানে আমরা আজকের এই বিল্ডে এটার প্রাইস রাখছি মাত্র আটত্রিশশো টাকা। তো বুঝতেই পারছেন খুবই ভালো প্রাইজিংয়ে আমরা আজকের এই বিল্ডে স্টোরেজটা রাখছি। সিপিইউ কেস হিসেবে আমরা এখানে এমন একটা কেস পছন্দ করেছি যেটা বাজেটের মধ্যে থাকবে এবং এয়ার জিবি ফ্যানও থাকবে এবং এয়ার ফ্লোটাও যেন ভালো হয়। তো সেই হিসেবে আমরা নিয়েছি ম্যাক্স গ্রিনের তিনশো দশ মডেলের এই কেসটা, যেটা কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছেন সামনে ম্যাশ রয়েছে, যার কারণে এয়ারফ্লোটা ভালো হবে, এবং সামনে দুটো পেছনে একটা, টোটালি তিনটা এয়ার জিবি লাইটিং ফ্যান, যেগুলো কিন্তু আপনি বাটন দিয়েও কন্ট্রোল করতে পারবেন, এবং এটার সাথে এয়ার জিবি হেডার আছে, সেটা দিয়েও আপনি যদি ভবিষ্যতে দামি কোনো মাদারবোর্ড কিনেন সেই মাদারবোর্ডের সাথে এয়ার জিবি হেডারের সাথে কানেক্ট করে সফটওয়্যার দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এবং এই কেসিংটার সাথে কিন্তু আপনার একটা দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই রয়েছে, যেটা একটা ব্র্যান্ড নিউ সার্কিটের পাওয়ার সাপ্লাই, এবং সেটা দিয়ে আজকের এই পিসি বিলটা বেশ ভালোভাবেই চলবে, এর চাইতে বেশি কিছুর কোনোভাবেই প্রয়োজন নেই। অনেকেই হয়তো আমাদেরকে প্রশ্ন করতে পারেন যে এখানে সাড়ে তিনশো ওয়াট, সাড়ে চারশো ওয়াট, আসলে আপনার বাজেট থাকলে আপনি আপনার মতো করে এটা অ্যাড করে নেবেন, কিন্তু যদি আপনি বলেন যে এই পিসি বিলটা চালানোর জন্য এটা মোর দেন এনাফ কিনা, তবে এটা হচ্ছে মোর দেন এনাফ, এর চাইতে বেশি কিছুর কোনোভাবেই প্রয়োজন নেই। আর এই কেসটার আজকে আমাদের বিল্ড প্রাইস হচ্ছে মাত্র চৌত্রিশশো টাকায়, যেখানে কিন্তু এই ধরনের একটা কেস কিনতে গেলেই আপনাকে তিন হাজার টাকার আশপাশে খরচ করতে হবে, সেখানে পিএসইউ এবং কেসটা মিলে এই চৌত্রিশশো টাকা বেশ একটা ভালো কেস, তো যেটা দিয়ে আজকের এই পিসি বিলটা থাকছে। তো ভিউয়ার্স, এই হচ্ছে আজকে আমাদের এই বিল্ডের টোটাল কম্পোনেন্টগুলো, যেখানে কিন্তু আমরা এখানে বলেছিলাম যে বিশাল একটা ডিসকাউন্টে দিব। অলরেডি যদি আপনারা একটু দেখেন যে সাতান্নশো জি প্রসেসরটা আজকের এই বিল্ডের প্রাইস হচ্ছে মাত্র আঠারো হাজার টাকায়, মাদারবোর্ডটা মাত্র সাত হাজার আটশো টাকায়, এবং এটার র্যামটা মাত্র চার হাজার পাঁচশো টাকায়, এবং স্টোরেজটা মাত্র তিন হাজার আটশো টাকায়, এবং কেস পাওয়ার সাপ্লাইটা মাত্র চৌত্রিশশো টাকায়। এই সব কিছু মিলিয়ে মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকায় এই সাতান্নশো জি প্রসেসরটা দিয়ে এই সুন্দর পিসি বিল্ডটা, যেটা কিন্তু বিজয় দিবস উপলক্ষে স্পেশাল প্রাইসে স্পেশাল একটা pc build। আর যেহেতু বিজয় দিবসের দিন বন্ধ থাকবে, যার কারণে আমরা এটাকে সতেরো ডিসেম্বর পর্যন্ত রাখবো, আজকে থেকে সতেরোই ডিসেম্বরের মধ্যে যদি আপনি এই পিসি বিল্ডটা পারচেস করেন তাহলে এই প্রাইসে নিতে পারবেন। এরপরে আসলে কিন্তু এই প্রাইসটাতে আসলে আমরা দিতে পারবো না, কারণ স্পেশাল জিনিসটা স্পেশাল থাকুক, সেটা নির্দিষ্ট সময়ের জন্য স্পেশাল থাকে। আর এই পিসি বিল্ডটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন, আমাদের শপে ভিজিট করে অথবা অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন। আমাদের শপের লোকেশনটা একটু বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড উনচল্লিশ কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের ছয় one stop solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না, আপনারাও চাইলে কিন্তু এই সতেরোই ডিসেম্বরের মধ্যে এই অফারটা লুফে নিতে পারেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। সেখানে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে অনলাইনে অর্ডারের মাধ্যমে ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।